এশিয়া কাপে আবারও জ্বলে উঠছে এশিয়ার নতুন রাইভালরি, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ফায়ার। নিদাহাস ট্রফি থেকে শুরু হওয়া এই প্রতিদ্বন্দ্বিতা এখন দর্শকদের কাছে বাড়তি রোমাঞ্চের নাম। দুই বিশ্বকাপে অ্যাঞ্জেলো ম্যাথিউজের টাইমড আউট ঘটনার পর তো উত্তেজনা আরও কয়েক গুণ বেড়ে গেছে। আর এবারের এশিয়া কাপে দুই দল একই গ্রুপে, মানে সামনে অপেক্ষা করছে এক ভয়ঙ্কর লড়াই। বাংলাদেশ ইতোমধ্যেই হংকংকে হারিয়ে শুভ সূচনা করেছে, তবে টাইগারদের জন্য আসল চ্যালেঞ্জ এখন শ্রীলঙ্কা, কারণ এই ম্যাচটা জিতলেই প্রায় নিশ্চিত হয়ে যাবে Super four এর টিকিট, ট্রফি। ভারতের সাবেক তারকা ব্যাটার ওয়াসিম জাফরও একই ভবিষ্যৎবাণী করেছেন। তার মতে, শ্রীলঙ্কাকে হারাতে পারলেই বাংলাদেশ চলে যাবে Super four এ। তিনি আরও যোগ করেছেন, বাংলাদেশের হাতে এবার বাড়তি এক সুবিধা আছে, কারণ লিটন শান্তরা ইতোমধ্যেই কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিয়েছে, এক ম্যাচ খেলে আত্মবিশ্বাসও পেয়েছে। আর শ্রীলঙ্কা এশিয়া কাপে এসেছে বেশ দেরিতে, জিম্বাবুয়ে সিরিজ খেলে সোজা সংযুক্ত আরব আমিরাতে নেমেছে তারা। অ্যালার্ট জাফারের মতে এই সূচি বাংলাদেশের জন্য বাড়তি প্লাস পয়েন্ট, তবে সাথে সাথে একটু খোঁচাও দিয়েছেন তিনি। বলেছেন, টি টোয়েন্টির পরিসংখ্যানে শ্রীলঙ্কা এগিয়ে। যদিও জুলাইয়ে বাংলাদেশ ওদের মাটিতেই সিরিজ জিতেছে, কিন্তু এবারের ম্যাচটা আপসেট হিসেবেই ধরা হবে। মানে এক কথায়, শ্রীলঙ্কার বিপক্ষে জয়টাই এখন টাইগারদের জন্য Super four এর দুয়ার খুলে দেওয়ার চাবি।